প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমার মুরগিগুলো কুচে বা উমে বসিয়েছিলাম। তিনটা মুরগি বসিয়েছি, একটা মুরগি আমি পরে বসিয়েছি আর দুইটা মুরগি একসাথে একদিনে বসিয়েছিলাম। তার জন্য বাচ্চাগুলো কিন্তু একসাথে ফুটছে। কালোটার মধ্যে 21টা ডিম দিয়ে বসিয়েছি আর সাদাটার মধ্যে বসিয়েছিলাম 18টা ডিম দিয়ে। সাদা মুরগির বাসার মধ্যে কালো মুরগিটা চলে এসেছে আর কালো মুরগির বাসার মধ্যে সাদা মুরগি চলে গেছে। তাতে কোনো সমস্যা নেই, যেহেতু একদিনে বাচ্চাগুলো ফুটবে। আর একটা মুরগি কিন্তু আমি বসিয়ে রেখেছি, এটা কিছুদিন পরে বাচ্চা দিবে। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই হয়তো ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি যে শীতের মধ্যে বেশি মুরগি কুচে বসাই, কারণ শীতের মধ্যে কিন্তু ডিম বেশি নষ্ট হয় না আর বাচ্চাগুলো সব ফুটে। একটু যত্ন করলে কিন্তু একটা বাচ্চা মারা যাবে না, খুব ভালো থাকবে। আমি সাদা মুরগিটা 18টা ডিম দিয়ে বসিয়েছি। 18টা ডিমের মধ্যে 16টা ডিম হয়েছে মিশরীয় ফাওমি মুরগির ডিম আর দুটা দিয়েছি দেশি মুরগির ডিম 18টা। আর যে 21টা ডিম দিয়ে আমি কালো মুরগিটা বসিয়েছি, এই 21টা ডিমই কিন্তু দেশি মুরগির। আলহামদুলিল্লাহ সবগুলো বাচ্চা কিন্তু এরই মধ্যে ফুটে গেছে। আমি 18টা ডিম দিয়ে সাদা মুরগিটা বসিয়েছিলাম, এর মধ্যে দুইটা দিয়েছি দেশি মুরগির ডিম আর 16টা দিয়েছিলাম মিশরীয় ফাওমি মুরগির ডিম। তিনটা মিশরীয় ফাওমি মুরগির ডিম নষ্ট হয়ে গেছে আর 13টা বাচ্চা ফুটেছে আর দুটা দেশি মুরগির বাচ্চা ফুটেছে। কালো এবং সাদা এই দুইটা বাচ্চাই দেশি মুরগির আর বাকি 13টা বাচ্চা হচ্ছে মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লাগছে বাচ্চাগুলো দেখে। বাচ্চাগুলো একটু যত্ন করলে কিন্তু একটা বাচ্চা মারা যাবে না, খুবই ভালো থাকবে। তবে এই শীতের মধ্যে ওদেরকে যত্ন নিতে হবে। প্রথমে ওদেরকে লাইসোভিটের পানি একটা টানা 3 দিন খাওয়াতে হবে। তারপরে প্রতিদিনই ওদেরকে লেবুর রস, পানি এবং চিনি মিশিয়ে খাওয়াতে হবে। এতে করে কিন্তু ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, ওরা সুস্থ স্বাভাবিক থাকবে। আপনারা কিন্তু চাইলে আমার মতো মিশরি ফার্মি মুরগি ডিম এনে গড়ে দেশি মুরগি দিয়ে বাচ্চা ফোটাতে পারবেন। মুরগির নিচ থেকে সবগুলো খোসা আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে একসাথে নিয়ে নিয়েছি। আর দেখি কালো মুরগিটা কয়টা বাচ্চা দিয়েছে। কালো মুরগি আমি 21টা ডিম দিয়ে বসিয়েছিলাম, এখন দেখি বাচ্চা কয়টা ফুটেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক কিউট, অনেক সুন্দর। 21টা ডিম দিয়ে বসিয়েছিলাম, 21টা ডিমে কিন্তু ফুটেছে, একটা ডিমও নষ্ট হয়নি। দেশি মুরগির ডিম একটাও নষ্ট হয়নি। আর মিশরীয় ফাওমি মুরগির ডিম 3টা নষ্ট হয়েছে, যাক এরকমই হবে। তারপর আমি আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর এবং অনেক কিউট হয়েছে। প্রিয় দর্শক, আপনাদের কাছে বাচ্চাগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতো কিন্তু এরকম শীতের মধ্যেই বেশিরভাগ মুরগি কুচে বসাবেন, এত করে কিন্তু ফলাফল খুব ভালো আসবে। অনেকেই মনে করে যে শীতের সময় মুরগির বাচ্চা ফুটালে মুরগির বাচ্চা টিকে না। আমি যেভাবে লালন পালন করি এভাবে কিন্তু মুরগির বাচ্চা লালন পালন করলে একটি মুরগির বাচ্চাও মারা যাবে না ইনশাল্লাহ। আমি কিন্তু বেশিরভাগ সময়ই প্রাকৃতিক উপায়ে মুরগির বাচ্চাগুলো লালন পালন করি।
আর এই শীতের মধ্যে কিন্তু মুরগির থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং কি মুরগিকে ঠান্ডা এবং বাতাসের হাত থেকে রক্ষা করতে হবে। খুব ভালোভাবে মুরগিগুলো যত্ন নিতে হবে। যখন রোদ আসবে বা রোদ উঠবে তখনই কিন্তু মুরগির বাচ্চাগুলো ছাড়তে হবে, কারণ মুরগির বাচ্চা কিন্তু ঠান্ডার সময় ছাড়া যাবে না। মুরগির বাচ্চাগুলো রাখার জন্য আমি একটা জায়গা ঠিক করে রেখেছি, তার মানে একটা খাঁচা নিয়েছি, খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি খাবার আর দিব এখন লাইসোভিটের পানি। অবশ্যই লাইসোভিট খাওয়াবেন, এতে করে বাচ্চাগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আর আমি থাকার জন্য কিন্তু নিচে একটা ছালা বিছিয়ে তারপরে ধানের কুড়া দিয়ে দিয়েছি। আপনি চাইলে কিন্তু এখানে কাঠের গুঁড়ো দিতে পারবেন। আর এই গুঁড়াটা দিলে কিন্তু বাচ্চাগুলো ঠান্ডা লাগবে না, বাচ্চাগুলো ভালো থাকবে। আমি কিন্তু দুইটা মুরগি দিয়ে বাচ্চাগুলো ফুটিয়েছিলাম। আমি কিন্তু দুইটা মুরগি একসাথে রাখবো না, বাচ্চা আর একটা মুরগি খাঁচায় বন্দি করে রাখবো 1 থেকে 15 দিনের মতো। আর একটা মুরগি আমি খাঁচার বাইরে রাখবো। এটা 2 থেকে 3 দিন খাঁচার চারপাশে ঘুরে তারপরে উমটা ছেড়ে দিবে, তারপরে কয়েকদিন পরে ডিম দিবে। আর আমার মতন কিন্তু এভাবে 2টা 3টা মুরগি একসাথে ফুটিয়ে উম ছাড়িয়ে নিতে পারবেন আর খুব তাড়াতাড়ি ডিম পেয়ে যাবেন। সবগুলো বাচ্চা কিন্তু খাঁচার ভিতরে আমি দিয়ে দিয়েছি। আর এখন সাদা মুরগিটা দিয়ে দিব, কালো মুরগিটার উম ছাড়িয়ে নিব। বাচ্চাগুলো খুবই ভালো লাগছে, খুবই কিউট লাগছে। আর বাচ্চাকে আমি কি খাবার দিয়েছি, এখানে ছোট দানার ফিটটা দিতে হবে 1 থেকে 1 মাস পর্যন্ত। আমি কিন্তু ফিটের সাথে হালকা একটু হলুদের গুঁড়া মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর এখন পানির সাথে মিক্স করে দিব আমি লাইসোভিট। লাইসোভিট কিন্তু যে কোনো ডক্টরের দোকানেই পেয়ে যাবেন। 1 লিটার পানির সঙ্গে আমি 1 গ্রাম লাইসোভিট দিয়ে দিলাম, ভালো করে গুলিয়ে তারপরে একটা বোতলের মধ্যে ভরে খাঁচার ভিতরে দিয়ে দিব। ছোট একটা জায়গায় দেওয়ার চেষ্টা করবেন, এত করে কিন্তু বাচ্চাগুলোর শরীর ভিজবে না। আর বাচ্চাগুলোর শরীর ভিজে গেলে কিন্তু ঠান্ডা লেগে যাবে, আর ঠান্ডা লাগার কারণে কিন্তু বাচ্চাগুলো মারা যেতে পারে। আমি খাবার এবং পানি দিয়ে দিয়েছি। আর পানি কিন্তু 2 থেকে 3 ঘন্টা পরপরই চেঞ্জ করে দিতে হবে, যেহেতু শীতের সিজন, তার জন্য পানিটা একটু বদলে বদলে দিতে হবে, এতে করে বাচ্চা এবং মুরগি ভালো থাকবে।